প্রিয় খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম ভালো আছেন আশা করি গত কয়েকদিন যাবৎ রাজবাড়ী সদরে আমরা নাইট্রেট পজিনিং এর বেশ কিছু কেস হ্যান্ডেল করলাম তাই প্রয়োজন অনুভব করলাম যে নাইট্রেট পজিনিং নিয়ে আমাদের প্রিয় খামারি বন্ধুদের জন্য কিছু পরামর্শমূলক কথাবার্তা বলি নাইট্রেট উদ্ভিদের অত্যন্ত প্রয়োজনীয় অপরিহার্য একটি পুষ্টি উপাদান যা থেকে উদ্ভিদ প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড তথা প্রোটিন সংশ্লেষ করে তাই সকল উদ্ভিদের দেহেই কম্বেশি নাইট্রেট থাকে তবে প্রাকৃতিকভাবে এবং বিশেষ কিছু অবস্থায় বিশেষ কিছু প্রতিকূল অবস্থায় কিছু কিছু উদ্ভিদে প্রচুর পরিমাণে নাইট্রেট জমা হয় থাকে সেই নাইট্রেট যখন পশু তার খাবারের সাথে গ্রহণ করে তখন সে নাইট্রেট প্রয়োজনীয় আক্রান্ত হয় স্বাভাবিকভাবে নাইট্রেট যখন একটা প্রাণী তার খাবারের সাথে গ্রহণ করে গবাদি পশু রুমেনে যখন পৌঁছে সেখানে মাইক্রোবায়াল ডাইজেশনের মাধ্যমে সেটা কিন্তু হজম হয়ে যায় হজম হয়ে সেখান থেকে কিন্তু প্রোটিন উৎপন্ন হয় মূল কথা হলো তাহলে নাইট্রেট উদ্ভিদে আছে যেটা সেই নিয়মিত গ্রহণও করে কিন্তু সবসময় কিন্তু সে বিষয়ে এই নাইট্রেট পয়জনিং আক্রান্ত হয় না তাহলে কখন আক্রান্ত হয় উদ্ভিদের দেহে যখন নাইট্রেট স্বাভাবিকের চাইতে অনেক বেশি পরিমাণে জমা হয় এবং প্রাণী যখন সেটা হঠাৎ করে অল্প সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণে গ্রহণ করে তখন তার দেহে যে স্বাভাবিকভাবে যে নাইট্রেটটা মাইক্রোবায়াল ডাইজেশনের মাধ্যমে প্রোটিনে পরিণত হয়তো সেটা তখন হতে পারে না অর্থাৎ এত বেশি নাইট্রেট সে হঠাৎ করে হজম করতে পারে না তখন নাইট্রেট থেকে বিষাক্ত নাইট্রাইট যোগ উৎপন্ন হয় যেটা রক্তের মাধ্যমে যখন প্রাণীর দেহে পৌঁছায় তখন সেটা রক্তকে দূষিত করে ফেলে কিরকম দূষিত করে আমরা জানি যে রক্তের যে লোহিত রক্ত কণিকা আছে সেখানে যে হিমোগ্লোবিন আছে সেটা লাংস থেকে অক্সিজেন নিয়ে সারা দেহের কোষে পৌঁছিয়ে দেয় কিন্তু এই নাইট্রাইট যখন রক্তে পৌঁছায় তখন এই কণিকার যে হিমোগ্লোবিন এটাকে সেই মেথেমোগ্লোবিনে পরিণত করে এই মেথিমোগোবিনে যখন পরিণত হয় তখন লুহিত কণিকার হিমোগ্লোবিন আর অক্সিজেন বহন করতে পারে না অর্থাৎ দেহে অক্সিজেনের অভাব পড়ে তাই কখন এই পয়জনিং এর লক্ষণটা দেখা দেবে যখন কমপক্ষে শরীর মানে টোটাল রক্তের যে হিমোগ্লোবিন আছে বা লোহিত রক্তকণিকা আছে তার কমপক্ষে তিরিশ পার্সেন্ট লোহিত রক্তকণিকা যখন এইভাবে তার অক্সিজেন সংরণ ক্ষমতা হারিয়ে ফেলবে তখনই কিন্তু এই বিষক্রিয়ার লক্ষণ গুলা দেখা দেবে তো আমরা জেনে নেই বিষক্রিয়ার লক্ষণ হচ্ছে রক্ত যে প্রয়োজনীয় অক্সিজেন স্বাভাবিকভাবে বহন করে সারা দেহের কোষে কুষে পৌঁছে দিত সেটা কিন্তু এখন আর হচ্ছে না অর্থাৎ দেহে অক্সিজেনের অভাব পড়ছে তো অক্সিজেনের অভাব পেল কি হবে গরুটা কিন্তু সে সামগ্রিকভাবে দুর্বল হয়ে যাবে তার শ্বাসকষ্ট হবে সে হা করে দম নেবে লালা ঝরতে পারে হুম সে হাঁটাতে চাইলে হাঁটবে না সে একটু গিয়ে শুয়ে পড়বে তার স্বাভাবিক একটা যে দুর্বলতা সেটা প্রকাশ পাবে এবং এটা এক্সট্রিম পর্যায়ে কি হবে সে হা করে শ্বাস নেবে সে তার মাসল কাঁপতে থাকবে পেশি গুলা করতে থাকবে দাঁড়ায় থাকতে পারবে না শুয়ে পড়বে এরকম বিভিন্ন লক্ষণ দেখা দেবে তাছাড়াও কিছু লক্ষণ আছে যেমন মুখ থেকে লালা ঝরবে পাতলা পাখানা হতে পারে বারবার অল্প অল্প করে প্রস্রাব করবে চোখের যে মিকাস মেমলে ব্রাউন কালার অর্থাৎ বাদামি কালার হয়ে যাবে একদম সবশেষে যেটা হয় যে দুর্বলতা বা এই রক্ত দূষণের পরিমাণ এত মাত্রায় পৌঁছে যে দেহে অক্সিজেনের স্বল্পতা চরমে পৌঁছায় এবং পশুটি হঠাৎ মৃত্যু মুখে পতিত হতে পারে তাই এটি খুবই ইমার্জেন্সি একটি সমস্যা তো আপনার পশুকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়ানোর পরে যদি এই লক্ষণ দেখেন তাহলে দ্রুত রেজিস্টার্ড ব্যাটারি ডাক্তারের পরামর্শ নিন এর প্রথম এবং প্রধান চিকিৎসা হলো মিথিলিন ব্লু শিরায় দিতে হবে এবং এইটার যে ডোজ এটা খুব কেয়ারফুলি মেনটেন করতে হয় কারণ কি পরিমাণ ঘাস খায় কি পরিমাণ লোহিত কণিকা বা কি পরিমাণ রক্ত দূষণের শিকার হয়েছে এই সব কিছু চিন্তা করে ডোজটা ঠিক করতে হবে কোনো বিকল্প চিন্তা না করে সংশ্লিষ্ট প্রাণী সম্পদ দপ্তরের ব্যাটারি সার্জন অথবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করুন অথবা আপনার নিকটস্থ যে কোনো রেজিস্টার্ড ব্যাটারি ডক্টরের সাথে পরামর্শ করুন এইবার আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে ব্যাপারটা সেটা যে এটাকে আমি কিভাবে প্রতিরোধ করব আমি আমার ভিডিওতে সব সময় সব সময় জোর দিয়ে থাকি যে একটা রোগ কিভাবে প্রতিরোধ করা যায় একটা কথা সব সময় মনে রাখবেন প্রতিরোধ সবসময় চিকিৎসা বা অন্য কোনো ব্যবস্থার চাইতে উত্তম তাহলে প্রতিরোধ করতে হলে সবার প্রথমে আমাদের জানতে হবে এটা কেন কিভাবে হয় অর্থাৎ আমাদের ঝুঁকির জায়গাগুলো কোথায় ঝুঁকির প্রথম যে জায়গা সেটা হচ্ছে যে যখন কোন প্রতিকূল পরিবেশ তৈরি হয় অর্থাৎ দীর্ঘদিনের অনাবৃষ্টি অনেক শীত অর্থাৎ তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের চাইতে কম তাপমাত্রার যে শীত এই এই প্রতিকূল পরিবেশ যখন বেশি এই প্রতিকূল আবহাওয়া যখন বেশি সময় ধরে থাকে তখন খেয়াল করবেন আপনার যে ঘাস আপনার যে ঘাসের ক্ষেত বা মাঠে যে যেখানে ঘাস থাকে সেখানকার বেশিরভাগ ঘাসই কিন্তু তার গ্রোথ একেবারে কমে যায় তো এই কমে যাওয়ার পরে হঠাৎ করে যখন আবার বৃষ্টি হয় তখন কিন্তু এই গাছগুলো খুব দ্রুত বেড়ে ওঠে এই ঘাসগুলো খুব দ্রুত বেড়ে ওঠে তো এই সময়টাই হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দীর্ঘদিনের অনাবৃষ্টির পরে বা দীর্ঘদিন প্রতিকূল পরিবেশের পরে হঠাৎ করে যে বৃষ্টিপাতের পরে গাছগুলা দ্রুত বেড়ে যায় এই ঘাসগুলোতে প্রচুর পরিমাণ নাইট্রেট জমা হয় এই দ্রুত বর্ধনশীল ঘাসটাকে যখন আপনি আপনার পশুকে খাওয়াবেন তখন কিন্তু সে নাইট্রেট প্রজন্ আক্রান্ত হওয়ার ঝুঁকিতে পড়বে আমরা আগেই বলেছি নাইট্রেট কিন্তু উদ্ভিদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান এই প্রতিকূল পরিবেশে আরেক যে সমস্যাটা হয় যে স্বাভাবিকভাবে বা যে নাইটটাকে প্রসেস করে অ্যাসিড তথা প্রোটিনে রূপান্তর করে এই প্রতিকূল পরিবেশে তার শারীরবৃত্তীয় কাজগুলো কাজ গুলো ঠিকঠাক মতো হয় না ফলে নাইট্রেট সে যখন মাটি থেকে শোষণ করে সে সেটা কাজে লাগাতে পারে না সেটা তার দেহে জমা হয়ে যায় তাছাড়া আরেকটা ব্যাপার হয়ে যায় অনেক সময় দেখবেন যে বেশ কয়েকদিন ধরে মেঘলা আবহাওয়া চলে অর্থাৎ রোদ কম ওঠে তো রোদ কম থাকলে কি হবে তাই গাছের যে স্বাভাবিক শারীরিক বৃত্তি কাজ সেগুলো কিন্তু থমকে যায় ফলে তার দেহে নাইট্রেট মাটি থেকে সে শোষণ করতেছে ঠিকই কিন্তু সেটা সে কাজে লাগাতে পারছে না কাজে লাগাতে না পারার কারণে এই বেশিরভাগ দেহে তখন নাইট্রেট বেশি জমে থাকে অর্থাৎ মেঘলা আবহাওয়ার পরে বেশ কয়েকদিনে মেঘলা আবহাওয়া যদি থাকে তাহলে ফোটারে নাইট্রেট জমা হবে তাছাড়া আরেকটা জিনিস খেয়াল রাখবেন অনেক সময় দেখা যাবে যে আহ দীর্ঘদিনের অনাবৃষ্টি এরপরে হঠাৎ করে বজ্র সহ যদি বৃষ্টিপাত হয় বজ্রপাতের পরে যে বৃষ্টিটা হয় সেটাতে নাইট্রেট কন্টেন্ট বেশি থাকে এবং সেটা যখন মাটিতে আসে এরপরে যে উদ্ভিদটা খুব দ্রুত বেশি থাকবে কিছু কিছু প্রজাতি আছে যেটা নাইট্রেট জমা করার প্রবৃত্তি বা ক্ষমতা অনেক বেশি থাকে যেমন হতে পারে আপনার আহ হেলেনচা গাছ সিলচি গাছ যেটা অনেক সময় আমরা শাক হিসাবে মালঞ্চ শাক হিসাবে খাই আর তাছাড়া কাটা আছে শ্যামা ঘাস আছে যেটা ধানের ক্ষেতে আগাছা হিসাবে নেয় নেই তাছাড়াও আছে আপনার ভুট্টা সরগাম কন্টেন্ট স্বাভাবিকের চাইতে থাকে তবে খেয়াল রাখবেন বা খরার পরে বৃষ্টি বা বৃষ্টিপাত হলো তারপরে যে দ্রুত বর্জনশীল আপনার এই ফরার গুলা এগুলাতেই কিন্তু নাইট্রেট কন্টেন্ট সবসময় সবচেয়ে বেশি থাকে এবং এইগুলা খেয়েই আমাদের গরুগুলা রোগাক্রান্ত হচ্ছে এর বাইরেও আরেকটা কমন প্র্যাকটিস হলো যে আমাদের খামারিরা আহ ঘাস কাটার পরে ইউরিয়া সার এবং প্রচুর গোয়ার সার দেন বিশেষ করে নাইট্রোজেন জাতীয় সার যেমন ইউরিয়া ডিএপি এগুলো যখন বেশি পরিমাণে প্রয়োগ করা হয় আপনি পানি দিলেন যে দ্রুত হবে এটা কিন্তু নাইট্রেট কন্টেন্ট বেশি থাকবে এরপরে তাহলে কি আমরা ঘাস খাওয়াবো না অবশ্যই খাওয়াবো আমরা অবশ্যই কচি গাছটা খাওয়াবো না আমরা একটু মেচ গাছটা যখন একটু মেচিওর হবে ভুট্টা বা বিশেষ করে নেপিয়ারের ক্ষেত্রে আমরা বলি যে নিচে যখন পাঁচটা গিরো যখন বের হয়ে যাবে চারটা থেকে পাঁচটা গিরো যখন বের হবে তখন এই গাছটা খাওয়ানোর জন্য উপযোগী হয় এর চাইতে আগে যদি খাওয়াই তাহলে আমাদের ঝুঁকি থেকে যায় তাহলে সামগ্রিক ভাবে ব্যাপারটা কি দাঁড়ালো সামুগ্রিক ভাবে ব্যাপারটা দাঁড়ালো যে যেসব ঘাসে পয়জনিং এর ঝুঁকি বেশি সেগুলা খাওয়ানোর সময় আমাদেরকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এক আমরা যেটা বলছিলাম যে পরে বৃষ্টিপাত বৃষ্টিপাত হলে যে ঘাসটা দ্রুত বৃদ্ধি হয় সেটাতে নাইট্রেট কন্টেন্ট বেশি থাকে তাহলে আমরা এই ঘাসটাকে খাওয়ানো থেকে বিরত থাকব। বা খাওয়ালেও অল্প পরিমাণ ঘাস নিব সেটা খেরের সাথে মেশা অল্প অল্প করে খাওয়াবো মানে শুধু ঘাসের উপরে যেন এই সময়টা না থাকে ইউরিয়া সার ডিএপি সার গোবর সার এটা দেওয়ার পরে যে দ্রুত বর্ধনশীল গাছটা এটাকে আমরা খাওয়ানো থেকে বিরত থাকবে এটা যখন একটু মেচুর হবে একটু বয়স্ক হবে তখন আমরা সেটা খাওয়াবো এবং খাওয়ালেও খেরের সাথে এবং অন্য অন্য যে দানাদার খাবার দিই সেগুলোর সাথে মিশিয়ে খাওয়াবো ক্ষুধার্ত পশুকে শুধু এই ইউনাইটেড কন্টেন্ট সমৃদ্ধ ঘাসগুলাকে আমরা দেবো না আর তাছাড়া প্রাকৃতিক ভাবে করে যে যেমন আমি বললাম শ্যামা ঘাস এই ঘাস গুলা খাওয়ানো থেকে আমরা বিশেষ করে বৃষ্টিপাতের পরে যে এই ঘাসগুলা পাওয়া যায় আর অনেক সময় সবজি খেতে ইউরিয়া সার দেওয়া হয় সার দেওয়ার পরে আমরা সেখান থেকে গাছ কেটে খাওয়াই এটা খুব খেয়াল করে করতে হবে আরেকটা যেটা বলছিলাম যে অনেক সময় ধানের জমিতে প্রচুর পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করা হয় এবং সবগুলো জমি থেকে এই ইউরিয়া মিশ্রিত পানি একটা ছোট জলাশয়ে জমা হয় যেখানে নিচু থাকে সেই ছোট জলাশয়ে এসে জমা হয় এবং ফ্রিকুয়েন্টলি দেখা যায় যে গরুগুলা মাঠে ওই সময় চড়ে বেড়ায় আয়সা ওই পানি থেকে ওই জলাশয় থেকে পানি পান করে তো এটাও কিন্তু একটা রিক্সের ব্যাপার এই পানিতে নাইট্রেট কন্টেন্ট অনেক বেশি থাকে ফলে এই পানি যদি খায় তাহলে কিন্তু নাইট্রেট বিষকে আক্রান্ত হতে পারে ট্রিটমেন্টের জায়গায় আরেকটা কথা বলে রাখি অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ডাক্তার হাতের কাছে পাচ্ছেন না ওষুধ পাওয়া যাচ্ছে না তাহলে কি করব তা আমার যদি আপনার যদি সন্দেহ হয় যে আপনার গরু নাইট্রেট বিষকে আক্রান্ত হয়েছে তাহলে প্রথম যে কাজটা করবেন কিছু পরিমাণ ভিনেগার অর্থাৎ আচার তৈরি করার জন্য যে প্রাণের ভিনেগার পাওয়া যায় সেটা এক বোতল ঠান্ডা পানির সাথে মিশিয়ে খাওয়া দিতে পারেন এর সাথে আরেকটা কাজ করতে পারেন আপনারা বাজারে অ্যাক্টিভেটেড চারকোল অর্থাৎ কোল রক এ বাজার বাজারে পাওয়া যায় সেটা প্রতি কেজির জন্য এক মিলি এক থেকে পাঁচ মিলি হিসাব করে খেয়ে দিবেন এটা পেটের ভিতর থেকে ওই নাইট্রেট গুলাকে শুষে নেবে ফলে পয়জনিং এর মাত্রা কিছুটা হলেও কমবে কিন্তু মেইন চিকিৎসা হচ্ছে মিথিলিন ব্লু সেটা অবশ্যই একজন রেজিস্ট্রার ব্যাটারি ডাক্তারের উপস্থিতিতে করার চেষ্টা করবেন তো প্রিয় খামারি বন্ধুরা কেমন লাগলো আজকের আলোচনা আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য যেগুলো আপনার লাভজনক এবং টেকসই ডেয়ারি ফার্মিং এর জন্য খুব প্রয়োজনীয় বলে আমরা মনে করি আমাদের আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং অন্য খামারি থেকে জানাতে শেয়ার করতে পারেন আর একই নামে প্রিয় খামারি নামে আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ